আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওই ভাতার তো নেই, ওই ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা?
কাকে?
সব ভাতার ছাড়া করে দিচ্ছে। আর হচ্ছে
হ্যাঁ, সওগাত রয়েছে
হ্যাঁ, সওগাত আহসান মোস্তান মমতার জন্য গিফট, মমতার জন্য গিফট।
কার জন্য? কারা
ওই আহসান শওকত।
এই প্রতিবাদ তাহলে করবে?
ছাড়ছি না, ছাড়বো না।
আপনারা কোথায় থেকে বলছেন? দেখতে পাচ্ছেন যে মহিলাদের কিন্তু ভালোবাসায় তারা বলছেন যে নওশাদ সিদ্দিকীকে যদি না
আমরা মমতা চাই না, দূর হয়ে যা।
দিদি তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
আমার বুকে ছুরি মেরে দিচ্ছে, দিদি দিতে দিচ্ছে না, দিদি সংসার করে দিচ্ছে।
কেন 1000 টাকা বেতার ভাতা দিচ্ছে?
আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওই ভাতার তো নেই, ওই ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা?
কাকে?
সব ভাতার ছাড়া করে দিচ্ছে। আর হচ্ছে
হ্যাঁ, সওগাত রয়েছে কার জন্য?
মমতার জন্য গিফট, মমতার জন্য গিফট।
কারা?
ওই আহসান শওকত।
দিতে দিচ্ছে না, দিদি সংসার করে দিচ্ছে।
কেন 1000 টাকা বেতার ভাতা দিচ্ছে 1000 করে?
আমরা পাই না।
আপনাদের বাচ্চাদের তো কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে।
কি বলছেন? তোমরাও মারবে? দেখতেই পাচ্ছেন bhangarh থেকে কিন্তু একেবারে প্রতিবাদের যে ঝড়, সেই ঝড় কিন্তু আমরা তুলে ধরছি। ইতিমধ্যে
saokat molla মিছিল মিটিং করলে বাধা দেওয়া হয় না, কিন্তু saokat molla nawsad Siddique মিছিল মিটিং করলে বাধা দেওয়া হয়। কি বলবেন এ বিষয়ে?
যদি নওশাদ সিদ্দিককে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা আগামী সকাল
আমরা মমতা চাই না, দূর হয়ে যা।
দিদি তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
আমার বুকে ছুরি মেরে দিচ্ছে, দিদি দিতে দিচ্ছে না, দিদি সংসার করে দিচ্ছে।
কেন 1000 টাকা বেতার ভাতা দিচ্ছে 1000 করে?
আমরা পাই না।
আপনাদের বাচ্চাদের তো কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে।
দিদিকে ঘুমোতে দিচ্ছে।
ভাইজান ভাইজানের যেরকম ঘুষি মেরেছে ওইরকম ঘুষি চাই।
হ্যাঁ।
কি বলছেন?
ভাইজানের যেরকম ঘুষি মেরেছে ওইরকম ঘুষি যেন আমরাও মারবো।
তোমরাও মারবে? দেখতেই পাচ্ছেন bhangarh থেকে কিন্তু একেবারে প্রতিবাদের যে ঝড়, সেই ঝড় কিন্তু আমরা তুলে ধরছি। ইতিমধ্যে
saokat molla মিছিল মিটিং করলে বাধা দেওয়া হয় না, কিন্তু saokat molla nawsad Siddiqui মিছিল মিটিং করলে বাধা দেওয়া হয়। কি বলবেন এ বিষয়ে?
যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা আগামী সকাল।
স্যার, স্যার আপনাকে বলছি।
হ্যাঁ, কি বললেন?
আপনি তো এই সংগঠনের মুখপাত্র, আপনারা সমাবেশ করলেন, কি বার্তা দিলেন?
হ্যাঁ, ব্যাপারটা হলো আজকের এটি কনস্টিটিউশন মানে save constitution and rights to equality in community. আমরা আজকের প্রোগ্রামটা করেছি অ্যাকচুয়ালি কনস্টিটিউশন রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে। কারণ আপনি কনস্টিটিউশন আর্টিকেলসগুলো দেখলেন 19, 14 এবং 25, 59 একাধারে সকল ধর্ম এবং সকল ধর্মের তীর্থস্থানগুলো, এক কথায় অকাপ সম্পত্তি আমরা যদি বলি, এই রাইটসটা আমাদের কনস্টিটিউশন দিয়েছে। সুতরাং এই রাইটসকে খর্ব করতে বিভিন্নভাবে তারা পরিকল্পনা করছে এবং অনলি ফর এটা বিজেপি করছে, যেটি রাজ্যসভা, লোকসভা এবং জয়েন্ট পার্লামেন্টারি। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, এক রাতের ভিতরে দিয়ে 1/3 পাস হয়ে গেল। রাজ্যসভা নেই, লোকসভাতে নেই, ডাইরেক্ট জয়েন্ট পার্লামেন্টের ভিতরে তারা ঠিক ডেকে ঢুকে নিয়ে একটুও সময় দিল নয়। তার ভিতরে কেমনভাবে আমাদের রাষ্ট্রপতিকে ডেকেও সই করে নিয়েছে। তার মানে একদম সম্পূর্ণ সাজুগুজু প্ল্যান ভাবে এমন করেছে। তবে এটা আমাদেরকে মনে রাখা দরকার, পৃথিবীতে নয়, আমাদের ইন্ডিয়া সিচুয়েশন এক কথায় ডিভাইড অ্যান্ড রুলস চলছে। এটা আমরা বলি না, মার্কিন থিওরি তারাও বলছে, এবং world south pole north pole যে ডিসিশন আছে সেই অনুযায়ী মুসলিমদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একে নেধল চলবে। এই কথাটা আপনি মনে রাখবেন। তিনটি কারণে আমাদের অবক্ষয়ন করছে। এক হচ্ছে ইকোনমিটি, আপনাদের অর্থনীতির দিকটা এই ভারতবর্ষের চোখের পানি দেখেননি বড় বড় যারা মুসলিম কোম্পানি হয়ে উঠেছে, তাদের কমার্শিয়াল ট্রেড লাইসেন্স পর্যন্ত দেয় না। তাহলে ইকোনমিক্স কন্ডিশনে তোমার বিজনেসে মারা হলো মুসলমান, সেকেন্ড টার্ম তোমাকে এডুকেশনে মারা হবে, জেট, নেট, মেডিকেল, এমবিবিএস, আচ্ছা MIC, medical council of India. আজকে দেখেন সেখানে আমাদের ভ্যাকান্সি নেই, স্কলারশিপ নেই, সেখানে নেট নিয়ে পর্যন্ত দুর্নীতি চলছে। তাহলে সেখানে এডুকেশনেও মেরে দিয়েছে, ঠিক আছে। তাহলে বিজনেসে মারলো, এডুকেশনে মারলো, কালচারিজম মারলো। কালচারিজম কি? টুপি, দাড়ি, ড্রেস, ইউনিফর্ম, ট্র্যাডিশনস, আমাদের ভিতরে এগুলো আছে, এগুলো মেরে দেবে। তাহলে শুনে রাখেন, অর্থনীতিতে মেরেছে, এডুকেশনে মানে ইকোনমিক্স, এডুকেশন অ্যান্ড কালচার, তিনটে। এই পরিকল্পনা একমাত্র বিজেপি, আরএসএস। সুতরাং এখানে জাতি ধর্মে নির্বিশেষে এ লট অফ religions, a lot of community, they have forward to effective step by our arrange. আমাদের কাছে তারা আসছে এবং তারা আমাদের সঙ্গে সম্মতিক্রমে দাঁড়াচ্ছে। এটাই আমাদের ভারতবর্ষের সকল সনাতনী ধর্ম যারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং অন্যান্য কমিউনিটি যেভাবে দাঁড়াচ্ছেন, আমরা খুবই আনন্দিত। কারণ কনস্টিটিউশন একটা বিশেষ অধ্যায় দিয়েছে রাষ্ট্রপতিকে, তুমি বিনা প্রতিদ্বন্দ্বিতে তাদেরকে নির্বাচন করো। সুতরাং এক কথায় মনে রাখবেন, আমাদের জন্য ভালো দিন আসবে এবং ভারত মায়ের অনেক সন্তানেরা আমাদের পাশে দাঁড়াবে এবং আমাদের আইন আমাদের ফিরিয়ে আসবে। এটা আমাদের শিখিয়েছে পাঞ্জাব। ইয়েস, কালচারিজম মারলো। কালচারিজম কি? টুপি, দাড়ি, ড্রেস, ইউনিফর্ম, ট্র্যাডিশনস, আমাদের ভিতরে এগুলো আছে, এগুলো মেরে দেবে। তাহলে শুনে রাখেন, অর্থনীতিতে মেরেছে, এডুকেশনে মানে ইকোনমিক্স, এডুকেশন অ্যান্ড কালচার, তিনটে। এই পরিকল্পনা একমাত্র বিজেপি, আরএসএস। সুতরাং এখানে জাতি ধর্মে নির্বিশেষে a lot of religions, a lot of community, they have forward to effective step by our arrange. আমাদের কাছে তারা আসছে এবং তারা আমাদের সঙ্গে সম্মতিক্রমে দাঁড়াচ্ছে। এটাই আমাদের ভারতবর্ষের সকল সনাতনী ধর্ম যারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং অন্যান্য কমিউনিটি যেভাবে দাঁড়াচ্ছেন, আমরা খুবই আনন্দিত। কারণ কনস্টিটিউশন একটা বিশেষ অধ্যায় দিয়েছে রাষ্ট্রপতিকে, তুমি বিনা প্রতিদ্বন্দ্বিতে তাদেরকে নির্বাচন করো। সুতরাং এক কথায় মনে রাখবেন, আমাদের জন্য ভালো দিন আসবে এবং ভারত মায়ের অনেক সন্তানেরা আমাদের পাশে দাঁড়াবে এবং আমাদের আইন আমাদের ফিরিয়ে আসবে। এটা আমাদের শিখিয়েছে পাঞ্জাব।